প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে শিখাবো যে প্রতিদিন নির্ধারিত তিনটি টাইমে ভিডিও ছাড়লে আপনার ভিডিওতে ইনশাল্লাহ ভালো ভিউ আসবে, আপনার ভিডিওতে ভালো একটা পারফরমেন্স আসবে, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। আসলে অনেকেই জানেন না যে নির্ধারিত তিনটি টাইম কোন কোন টাইমে আপনার ভিডিও আপলোড দেওয়া অত্যন্ত জরুরি। আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধু বান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই এই বিষয়টি বোঝে এবং একই নিয়ম মেনে চলে। যাই হোক, কথা বেশি বাড়াবো না, মূল আলোচনায় আসি। আপনাকে আমি শিখিয়ে দিলাম যে প্রতিদিন নির্ধারিত তিনটি টাইমে আপনি ভিডিও ছাড়লে সেখান থেকে ভালো একটা ভিউ আসবে, সেখান থেকে আপনার ভালো একটা পারফরমেন্স আসবে, সেখান থেকে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। আপনি দেখা যাচ্ছে কি এই কাজটি দুদিন, 4 দিন অথবা এক সপ্তাহ করলেন, করার পর আপনার ভালো একটা ভিউ আসলো না, ভালো একটা পর্যায়ে আসলো না, তখন আপনি ওখান থেকে সরে গেলেন। আসলে আপনার কিন্তু সরে যাওয়া যাবে না। আমি যে নির্ধারিত তিনটি টাইম আপনাকে দিয়ে দেব, এই তিনটি টাইম আপনার অবশ্যই মেনে চলতে হবে। মিনিমাম দীর্ঘ 6 মাস বা 3 মাস আপনি এই নিয়মটা মেনে চলবেন। চলার পরে যদি ভালো রেজাল্ট না আসে আপনি আমাকে বলতে পারেন, কিন্তু আপনি এক সপ্তাহ বা 4-5 দিন নির্ধারিত আমার দেখানো টাইমে আপনি ভিডিও আপলোড করলেন আর সেখান থেকে ভালো ভিউ আসলেন না, তখন আপনারা অবশ্যই বলবেন শাহিন ভাই আপনার ভিডিওতে আমার কোনো কাজ হয়নি। অবশ্যই আমি যে ভিডিও তৈরি করি আপনাদের স্বার্থে এবং আপনাদের উপকারের স্বার্থেই ভিডিও তৈরি করি। অবশ্যই আমি যে নির্ধারিত তিনটি টাইম দেব, টাইম তিনটি আপনার মেনে চলতে হবে এবং এই অনুপাতে 1 মাস, 2 মাস, 3 মাস চালাইতে থাকবেন। এবং শুধু 1-2 মাস না, আপনি এই ফেসবুক পেজ বা আপনার ফেসবুক আইডির এই নির্ধারিত টাইমটা আপনি ধরে রাখবেন। এবার আপনার সাথে ফাইনাল বিষয়টি আলোচনা করব। অবশ্যই তার আগে একটি কথা আপনাকে বলতে চাই, ভিডিওটি শেয়ার দিতে অবশ্যই আপনি কোনো অবস্থাতেই ভুল করবেন না, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রথম যে ভিডিওটা আপনি ছাড়বেন সেই ভিডিওটা হতে হবে সকাল 9টা থেকে 10টার ভিতরে। সকাল 9টা থেকে 10টার ভিতরে। কেন? সকাল 9টা থেকে 10টার ভিতরে আমাদের দেশের মানুষগুলো ফ্রি থাকে, এইটা একটা টিফিন টাইম থাকে, তারা সময় পেলেই অনলাইনে ঢোকে। এবার দ্বিতীয় যে টাইমটি, সেই টাইমটি হলো দুপুর 12টা থেকে 1টার ভিতরে। এই টাইমটিতে দেখবেন লাঞ্চ টাইম, আমাদের দেশের মানুষগুলো ফ্রি থাকে এবং তারা যে কোনো কাজকর্ম থেকে বাড়িতে আসেন এবং এই টাইমটাতে তারা ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে বা অনলাইন প্ল্যাটফর্মে তারা কিন্তু অ্যাক্টিভ থাকেন। এবার আসি ফাইনাল 3 নম্বর, বিকাল 4টা থেকে 5টার ভিতরে। আপনি দেখবেন বাংলাদেশের অফিস আদালত যা কিছু আছে 4টা থেকে 5টার ভিতরে বন্ধ হয়ে যায়, যার যার বাড়িতে ফিরে মানুষ অবসর হয়। আর মানুষ যখন অবসর হয় তখন অনলাইন প্ল্যাটফর্মে এই সময় কিন্তু জয়েন্ট থাকে। অবশ্যই আপনাদেরকে একটা বিশেষ অনুরোধ করব, আমার ভিডিওটি শেয়ার দিয়ে পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন বা ভাইরাল ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন।